মেয়েদেরও কষ্ট হয়, ফ্যামিলি প্রবলেম মেয়েদেরও হয়। আমাদের যখন কথায় কথায় বলা হয় কিছুদিন পর তোকে বিয়ে দিয়ে দেব, আর পড়তে হবে না, রাতের পর রাত আমরা ভেতরে ভেতরে কুঁকড়ে মরে যাই। ছেলেদের মতো আমরা রাগ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি না, কারণ আমরা তো মেয়ে, বাড়ি থেকে বেরিয়ে কোথাও থাকার জায়গা নেই। হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে নিজের রুমে গিয়ে দরজা আটকিয়ে ফুঁপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভেজাতে হয়। ভালোবাসার মানুষটার দেয়া কষ্ট, তাকে না বুঝতে পারা, না পাওয়ার ব্যর্থতা তো আমাদেরও থাকে, কিন্তু আমাদের কষ্টটা আমাদের কাছেই সীমাবদ্ধ থাকে। চাইলেও সিগারেট ফুঁকে মদ খেয়ে কষ্ট কমানোর ক্ষমতা আমাদের নেই। এই যে সমাজ হাজারটা প্রশ্ন তুলবে, কখনো দেখলাম না মেয়েরা কষ্টে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা সারাদিন রুমের দরজা আটকিয়ে বসে থাকতে। এই অধিকারটুকুও যে নেই, পরিবারের মানুষ কি ভাববে?